কিভাবে সস্তায় ইন্ডিয়ান পণ্য কিনলাম আজকে জাফলং পর্বে সেটাই দেখাবো,
আপুর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন সবাই।
এবং জাফলং জিরো পয়েন্টে কি কি ঘোরার আছে, কি কি দেখবেন, সব কিছু নিয়েই আজকের পর্বটি থাকছে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকের পর্বটি থাকছে জাফলংয়ের জিরো পয়েন্ট নিয়ে। তো হাতে চিপস কিংবা পপকর্নের প্যাকেট নিয়ে বসে পড়ুন এক্ষুনি আমাদের ভিডিওটি দেখবার জন্য। আর যারা যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে দেননি তারা প্লিজ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। জাফলং Bangladesh এর সিলেটের গোয়াইনঘাট উপজেলার অন্তর্গত একটি পর্যটন স্থল। জাফলং সিলেট শহর থেকে বাষট্টি কিলোমিটার উত্তর পূর্ব দিকে ভারতের মেঘালয় সীমান্ত ঘেঁষে খাসিয়া জয়ন্তা পাহাড়ের পাদদেশে অবস্থিত। আর এখানে পাহাড় আর নদীর অপূর্ব সম্মিলন বলে এই এলাকা Bangladesh এর একটি অন্যতম পর্যটন কেন্দ্র হিসাবে পরিচিত। জাফলং Bangladesh এর সিলেটের সীমান্তবর্তী এলাকায় অবস্থিত। এর অপর পাশে ভারতের ডাউকি অঞ্চল। ডাউকি অঞ্চলের পাহাড় থেকে ডাউকি নদী এই জাফলং দিয়ে Bangladesh এ প্রবেশ করেছে। ঐতিহাসিকদের মতে বহু হাজার বছর ধরে জাফলং ছিল খাসিয়া জৈন্তা রাজার অধীনে থাকা এক নির্জন বনভূমি। উনিশশো চুয়ান্ন খ্রিস্টাব্দে জমিদারি প্রথার বিলুপ্তির মধ্য দিয়ে খাসিয়া জৈন্তা রাজ্যের অবসান ঘটলেও বেশ কয়েক বছর জাফলংয়ের বিস্তীর্ণ এলাকা পতিত পড়েছিল। পরবর্তী ব্যবসায়ীরা পাথরের সন্ধানে বিভিন্ন এলাকা থেকে নৌপথে জাফলং আসতে শুরু করেন। আর পাথর ব্যবসার প্রসার ঘটতে থাকলে একসময় হয়ে ওঠে নতুন জনবসতি। জেনে নেওয়া গেল জাফলং সম্পর্কে অনেক কিছু। এখন জানা যাক যে এই জাফলংয়ে আপনারা কিভাবে আসতে পারবেন। প্রথমত আপনাদের ঢাকা বা অন্য যে কোনো জায়গা থেকে আগে সিলেট আসতে হবে। তারপর সিলেট শহর থেকে আপনারা যে কোনো অটো, সিএনজি, মাইক্রোবাস যে কোনোভাবে জাফলং চলে আসতে পারবেন। সারাদিনের জন্য যদি আপনারা একটি অটো বা সিএনজি ভাড়া করেন তাহলে আপনাদের এক হাজার টাকা থেকে পনেরোশো টাকার মতো লাগতে পারে। আর এই জিরো পয়েন্টে আমাদের কাছে অনেক বেশি ভালো লাগে, কারণ এই স্বচ্ছ পানিতে নিচে এত সুন্দরভাবে পাথর দেখা যায়। আর এখানে সব থেকে মজার ব্যাপার যে এক পাশে এই যে দেখা যাচ্ছে India, এই যে গাড়ি ঘোড়াগুলো সব চলছে, এই সব কিছু দেখতে পাচ্ছেন, সবই কিন্তু India দেখা যাচ্ছে, এগুলো সব India. এবং এখানে কিন্তু India র সাথে, India র মানুষজনের সাথে কিন্তু Bangladesh এর মানুষজনেরও দেখা হয় এই জায়গাটায়। এখানে এক পাশে Bangladesh এবং আরেক পাশে India, এই জিনিসটা খুবই চমৎকার লাগে।
আর বাবা মেয়ে খুবই এনজয় করলো। আর এখানে এই যে চেয়ারগুলো যেগুলো পানির উপরে, চেষ্টা করবেন এগুলোতে বসার, তাহলে কিছুক্ষণ পর পর পা ভিজিয়ে রাখতে পারবেন, খুব ভাল লাগবে। আর আমরা যেহেতু শীতকালে গিয়েছি, এখানে পানির পরিমাণটা আসলে কমই ছিল। মূলত বর্ষাকালই আসলে জাফলং বা সিলেটের জন্য মানে উপযুক্ত একটা সিজন। তবে শীতকালে এখানে মানে কোনো অংশেই কম না, এত সুন্দর এত সুন্দর, শুধু পানিটাই কম এবং আপনারা ঝর্ণাগুলো হয়তো পাবেন না। আর এখানে একটা ইম্পর্টেন্ট কথা বলে রাখি, আপনারা কিন্তু কিছু স্ক্যামের শিকার হতে পারেন, অর্থাৎ আপনারা কিছু প্রতারণার ফাঁদে পড়তে পারেন। তবে এই ভিডিওটা আপনারা যদি পুরোটা দেখেন তাহলে আশা করি এই প্রতারণা থেকে আপনারা বেঁচে যেতে পারেন। সেটা হচ্ছে যে আপনি যখন এই জাফলং জিরো পয়েন্টটা যাওয়ার জন্য উপর থেকে নিচে নামতে থাকবেন, তখনই আপনাকে কিছু কিছু লোক এসে বলবে যে কিছু প্যাকেজ আছে পনেরোশো থেকে দুই হাজার, পঁচিশশো, তিন হাজার টাকা, যেখানে আপনাকে কিনা ওরা চা বাগান, খাসিয়া পল্লী এবং আরও অনেক কিছু ঘোরাবে এবং আপনাকে জাফলং জিরো পয়েন্টে নিয়ে আসবে, দিয়ে আসবে এরকম। তবে এটা এই আসলে স্ক্যামে আপনারা একদমই পা দিবেন না, কারণ শীতকালে এই যে সবই এখানে শুকনা থাকে, কোনো কিছুতেই আসলে পানি থাকে না, পানিটা খুবই কম থাকে, মানে নৌকা যাওয়ার মতো ওরকম কোনো কিছু না। আপনি শুধু শুধু একটা নৌকা ভাড়া দিবেন, পরে আপনাকে ওরা নামিয়ে দিবে। দেখা যাবে যে আপনাকে পায়ে হেঁটেই আসলে কষ্ট করে করে যেতে হবে। আমরা কিন্তু পুরোটা পুরো জিরো পয়েন্টেই কিন্তু এই এইভাবে পায়ে হেঁটেই এসেছি এবং এই জায়গাগুলো কিন্তু বর্ষাকালে পূর্ণ থাকে পানি দিয়ে, তখন আপনারা এইসব প্যাকেজ নিতে পারবেন। তবে শীতকালে বা যে সময় পানি কম থাকে সেই সময়গুলোতে এই প্যাকেজ নিলে আপনাদের অবশ্যই বোকামি হবে। আর এত শীতে রোদের মধ্যে হাঁটাহাঁটি করে আমরা অনেক বেশি টায়ার্ড হয়ে গিয়েছিলাম, তাই এখানে আমরা হালকা একটু খাওয়া দাওয়া করে নিচ্ছিলাম। আর এই সুন্দর একটা দৃশ্য আমাদের চোখে এত সুন্দর করে আটকে গেল যে ক্যামেরা বন্দি না করে আর পারলামই না। আর যারা আপনারা এখানে দুপুরের খাবার খেতে যাচ্ছেন তারা কিন্তু অবশ্যই নির্দ্বিধায় এখানে সব খাবার দাবার চেক করে খেতে পারবেন, কারণ এখানে আপনি খাবার নিজে চেক করে দেখতে পারবেন যে কোন খাবার কেমন। এখানে গরু, মুরগি, খাসি, ডিম সব কিছুই ছিল। আর এই যে এখানে থেকে আমরা ইন্ডিয়ান পণ্যগুলো কিনেছিলাম, এসব জায়গা থেকে আপনি অরিজিনাল ইন্ডিয়ান পণ্য কিনতে পারবেন। আর এখানে দামও মোটামুটি রিজনেবল।
না আপুর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েন সবাই।
তো এত কষ্ট করে আমরা ভিডিও বানাই, আপনারা যদি একটা সাবস্ক্রাইব করে না দেন তাহলে আসলে আমাদের খুবই কষ্ট লাগে। আর আমাদের পরবর্তী ভিডিওগুলো কিন্তু দেখার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটি লাইক দিয়ে রাখবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তীতে ইনশাল্লাহ কোনো নতুন একটি ভিডিও নিয়ে হাজির হব। আল্লাহ হাফেজ।